দশম শ্রেণীর পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতার এর আগের পর্বে আমি তোমাদের কাছে প্রথম স্তবকটা একটু লাইন ধরে বিশ্লেষণ করেছিলাম বা আলোচনা করেছিলাম। দেখো, আজকে সেই প্রথম স্তবকের ওপর থেকে আমি চারটে প্রশ্ন দিয়েছি। এই চারটে প্রশ্নর মধ্যে মূলত প্রথম তিনটে প্রশ্ন হচ্ছে, প্রথম দুটো প্রশ্ন তিন নাম্বার এবং তৃতীয় প্রশ্নটা পাঁচ নাম্বার। এই প্রথম তিনটে প্রশ্ন পুরো ধারাবাহিকভাবে প্রথম স্তবকের উত্তরটা পরপর অংশকে তুলে ধরতে হবে। আর চার নম্বরে যে প্রশ্নটা করা হয়েছে সেখানে এই এক দুই তিন দাগের যে প্রশ্নের উত্তর সেটাকেই কিন্তু কমপ্লিটভাবে চার নম্বর প্রশ্নের উত্তরে উপস্থাপিত করতে হবে। তাহলে দেখো, প্রথম প্রশ্নটায় বলা হচ্ছে তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে। এখানে তার বলতে কবি কবিতায় কার কথা বলেছেন? অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে বলতেই বা কবি কি বুঝিয়েছেন? তাহলে কবিতার মধ্যে আমরা দেখতে পাই যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কোনো ভূবিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন দার্শনিক কবি। তার মধ্যে যে শিল্প সত্তাটা ছিল তাকেই তিনি কি করেছেন না বৈজ্ঞানিক বা ভৌগোলিক তত্ত্বকে একটা কাব্যিক রূপ দিয়ে উপস্থাপন করেছেন। তাই সেই হিসেবেই আমরা যেটা ভৌগোলিক তত্ত্ব থেকে বা বৈজ্ঞানিক তত্ত্ব থেকে জানতে পারি যে বহুকাল আগে পৃথিবী একটি মাত্র মানে ভূমিখণ্ড স্বরূপ ছিল। এবারে টেকটনিক প্লেটগুলো নড়াচড়ার ফলে সেই স্থলভূমি ক্রমশ বিচ্ছিন্ন হতে থাকে এবং এক একটি মহাদেশের সৃষ্টি হয়। আফ্রিকা কবিতায় আমরা যেটা ঘটনার একদম এখান থেকেই জানতে পারছি, কবিতা থেকেও জানতে পারি বা ভৌগোলিক তত্ত্ব থেকেও যেটা জানা যায় যে আফ্রিকা মহাদেশ একসময় এশিয়া মহাদেশের ভূমিখণ্ডের সঙ্গে সংলগ্ন ছিল, কিন্তু এই প্লেট টেকটনিক যে তত্ত্বের কারণবশতই দেখা গেছে যে একসময় এশিয়ার মহাদেশের ভূমিখণ্ড থেকে আফ্রিকার ভূমিখণ্ড বিচ্ছিন্ন হয় এবং একটা সম্পূর্ণ ভিন্ন মহাদেশ হিসেবে রূপ লাভ করে। তা এই বিষয়টিকেই এখানে এই যে একটা সৃষ্টির আদি লগ্নে প্রাকৃতিকভাবেই যে ব্যাপারটি সংঘটিত হয়েছিল তাকেই কবি এখানে কাব্যিক রূপ দিয়ে উপস্থাপন করেছেন এবং কবিতায় একজন স্রষ্টার কথা উল্লেখ করেছেন। এই স্রষ্টা হলেন এই জগতের সৃষ্টিকর্তা বা ঈশ্বরকেই কবি কবিতায় প্রতিপন্ন করেছেন। তাই এখানে তার বলতে ওই যিনি জগতের সৃষ্টিকর্তা তাকেই কবি কবিতায় উপস্থাপিত করতে চেয়েছেন বা বোঝাতে চেয়েছেন।
ঠিক একইভাবে শিল্পী একজন বা একজন স্রষ্টা, একজন শিল্পীর মধ্যেও যে স্রষ্টা লুকিয়ে থাকে বা একজন স্রষ্টার মধ্যে সবসময় একটা শিল্পবোধ কাজ করে, নতুন কোনো কিছু সৃষ্টির সময় দেখা যায় তা যতক্ষণ তার মনের মতো না হয়ে উঠছে তার মধ্যে অসন্তোষ কাজ করে এবং বারবার সেই অত অসন্তোষের ফলেই তার ধৈর্য হারায় এবং মাথা যে ঘন ঘন হেলনের মধ্য দিয়ে সেই ধৈর্যহীনতাই চিহ্নিত হয়। এখানে এই পরিস্থিতিটাকে প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী যে একটি ভূমিখণ্ড আরেকটি ভূমিখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার বিষয়টিকে কাব্যিক সুষমা এভাবে কবি কবিতায় উপস্থাপিত করেছেন। এবং এখানে প্রশ্নটা ছিল দেখো দ্বিতীয়টা, এখানে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার মধ্য দিয়ে কবি সেই সৃষ্টিকর্তার যে শিল্পটাকে নিজের মনের মতো করে তুলতে না পারার জন্য যে ধৈর্যহীনতা সেটাই তিনি প্রকাশ করতে চেয়েছেন। তাহলে এভাবেই আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর এখানে উপস্থাপন করব। এরপর দেখো কবিতায় কবি রুদ্র সমুদ্রের বাহুর কোন সময় কোন ভূমিকা তুলে ধরেছেন। তাহলে কোন সময় এখানে একটা অংশ রয়েছে আর কোন ভূমিকার একটা অংশ রয়েছে। তাহলে কোন সময় বলতে আমরা জাস্ট এর আগের উত্তরটাতে যে সময়টার কথা বলা হলো, যে যেটা আমরা বললাম যে টেকটনিক প্লেটগুলি নড়াচড়ার ফলে ভৌগোলিক ও বৈজ্ঞানিক কারণবশত যেটা আমরা দেখি প্লেট টেকটনিক প্লেটগুলি নড়াচড়ার ফলে যখন আফ্রিকা ভূমিখণ্ডটি এশিয়া মহাদেশের ভূমিখণ্ড থেকে মূল ভূমিখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়েছিল, বা কবিতায় কবি যেভাবে মানে একজন স্রষ্টা অর্থাৎ এই জগতের তিনি স্রষ্টা বা ঈশ্বরকে তিনি কল্পনা করে সেই বৈজ্ঞানিক বা ভৌগোলিক বিষয়টিকে একটি কাব্যিক সুষমায় উপস্থাপিত করেছেন, সেই সৃষ্টির আদিলগ্নে বিশ্ব স্রষ্টা তার নতুন সৃষ্টিকে যখন বারবার ভেঙে নতুন রূপ প্রদান করছিলেন সেই সময় সেই সময় রুদ্র সমুদ্রের বাহু তার একটি বড় ভূমিকা অবলম্বন করেছিলেন। সেটা প্রাকৃতিক কারণে বা ভৌগোলিক কারণে আমরা লক্ষ্য করে থাকি। আর কবিতায় কবি সেই দিকটিকেই এখানে উপস্থাপন করেছেন রুদ্র সমুদ্রের বাহুর একটি মানে গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে, যে এশিয়া মহাদেশের যে ভূমিখণ্ড থেকে তিনি আফ্রিকার ভূমিখণ্ডকে বিচ্ছিন্ন হতে দেখেছেন এই রুদ্র সমুদ্রের বাহুর প্রবল আঘাতের দ্বারা, এবং রুদ্র সমুদ্রের বাহু সেই ভূমিখণ্ডকে বিচ্ছিন্ন করে সেই আফ্রিকাকে একটি নির্দিষ্ট রূপ দিয়েছেন বা নির্দিষ্ট ভূমিখণ্ড হিসেবে চিহ্নিতকরণ করেছে এবং তাকে বনস্পতির নিবিড় বেড়াজালে বেঁধে ফেলেছে, যে সেখানে এক মানে এমন অন্তঃপুর সৃষ্টি হয়েছিল যেখানে আলোর আলোর অনুপ্রবেশও নিষিদ্ধ হয়ে পড়েছিল। এভাবেই রুদ্র সমুদ্রের বাহু মানে আফ্রিকা ভূমিখণ্ডকে এশিয়া মহাদেশের ভূমিখণ্ড থেকে বিচ্ছিন্ন করে তাকে নিবিড় বনস্পতির বেড়াজালে আবদ্ধ করে তার অন্দরমহলে একটি কৃপণ আলোর অন্তঃপুর সৃষ্টি করার মধ্য দিয়েই কবিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা উপস্থাপন করেছেন কবি। তিন নম্বরের প্রশ্ন আর একটা গেল। এরপরে দেখো তিনের দাগে বলা হচ্ছে, সেখানে নিভৃত অবকাশে তুমি, তুমি কে? কবি কবিতায় নিভৃত অবকাশ বলতে কি বুঝিয়েছেন? এখানে দুটো ভাগ হয়ে গেছে, তিনটি ভাগে প্রশ্ন রয়েছে বলে নাম্বারটা বেড়ে গেছে। নিভৃত অবকাশে কি সংঘটিত হয়েছিল? তুমি বলতে এখানে আফ্রিকা ভূমিখণ্ডকে বোঝানো হয়েছে। তাহলে এখানে আফ্রিকা ভূমিখণ্ড কিন্তু শুধুমাত্র একটি স্থলভূমি নয়, তার প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদ সমন্বিত সমগ্র আফ্রিকা ভূমিখণ্ডকে এখানে তুমি বলে পরিগণিত করেছেন কবি। কবিতায় নিভৃত অবকাশ বলতে কি বুঝিয়েছেন? তাহলে নিভৃত অবকাশের কথাটা আসছে কেন? না, এখানে মূলত প্রথমেই যখন প্রথম অংশেই স্ট্যান্ডাতেই এই অংশটা রয়েছে, তখন আমরা নিভৃত অবকাশ বলতে এটাই আগে বলবো যে এশিয়া মহাদেশের মূল ভূমিখণ্ড থেকে আফ্রিকা ভূমিখণ্ডটি প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী বিচ্ছিন্ন হয়েছিল এবং রুদ্র সমুদ্রের বাহু তাকে বিচ্ছিন্ন করে একটি স্বতন্ত্র ভূমিখণ্ড হিসেবে রূপ প্রদান করেছিল বা স্বতন্ত্র ভূমিখণ্ড হিসেবে অস্তিত্ব গড়ে তুলতে সাহায্য করেছিল। এবং সেই ভূমিখণ্ডটি যখন নিজস্ব একটি স্থলভূমি হিসেবে অর্থাৎ আফ্রিকা মহাদেশ হিসেবে পরিগণিত হলো এবং সেই অর্থাৎ সেই জন্মলগ্ন, আফ্রিকা মহাদেশের জন্মলগ্ন, অর্থাৎ মা হারানো একটা শিশুর মতোই যেন এখানে আফ্রিকা মহাদেশের জন্মলগ্নটাকে কবিতায় কবি সূচিত করতে চেয়েছেন, যে ভূমিখণ্ড সম্পূর্ণরূপে একাকী ছিল, তার আশেপাশে অন্য কোনো মানে অস্তিত্ব, জনমানবের অস্তিত্ব বা ভূমিখণ্ডের অস্তিত্ব ছিল না এবং এর পরিচিতি জনমানব সমৃদ্ধ অন্যান্য মহাদেশের কাছেও তখন কিছুটা মানে ধোঁয়াশার মধ্যেই ছিল বা অন্ধকারে ছিল। এবং এই ভূমিখণ্ডে তখনও পর্যন্ত যেহেতু সভ্যতার আলো বা যে সভ্য সমাজের বিজ্ঞানের অগ্রগতির বা প্রসারতার যে সেখানে ছায়ামাত্র পড়েনি বলেই একটা নিভৃত অবকাশপূর্ণ পরিবেশ বা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছিল। তাহলে তৃতীয় অংশটা দেখো প্রশ্নের বলা হয়েছে যে নিভৃত অবকাশে কি সংঘটিত হয়েছিল। না, নিভৃত অবকাশে দেখা গেছে আফ্রিকা ভূমিখণ্ডটি তার প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদ সহ এক বিশেষ স্বাতন্ত্র্য লাভ করেছিল এবং এই স্বাতন্ত্র্য অর্জনের জন্য সে তার নিজের সঙ্গে নিজেকে মানে সেই ভূমিখণ্ড সমগ্র তার জন সম্পদ বা যে প্রাকৃতিক সম্পদ সহ একটা মানে আদান প্রদানের মধ্য দিয়ে, প্রকৃতির সঙ্গে আদান প্রদানের মধ্য দিয়ে তার নিজস্ব স্বাতন্ত্রতা অর্জন করেছিল। সেখানে দেখা গেছে যে যেন সেই আফ্রিকা যে সংগ্রহ করে চলেছিল দুর্গমের রহস্যকে এবং তার চেতনাতীত মনে মন্ত্র জাগিয়ে তুলেছিল প্রকৃতির মধ্যে অবস্থিত এক দৃষ্টি অতীত জাদু। এবং আফ্রিকা ধীরে ধীরে এই প্রকৃতিকে চিনতে শিখেছিল, অর্থাৎ জল স্থল আকাশকে চিনতে শিখেছিল এক দুর্বোধ্য সংকেতের মধ্য দিয়ে। ধীরে ধীরে আফ্রিকা তার স্বরূপকে বিরূপের ছদ্মবেশে রূপান্তরিত করে সমস্ত রকম বিভীষণ বিভীষণতাকে অর্থাৎ ভয়ঙ্করতাকে, ভীষণকে বিদ্রুপ করতে শিখেছিল। যে কোনো রকমের শঙ্কাকে বা বিপদকে হার মানানোর চেষ্টা করছিল। কিভাবে না একটা তাণ্ডবের প্রবল নিনাদ বা গর্জন যেখানে ধ্বনিত হচ্ছিল, সেই ধ্বনির মধ্য দিয়ে আফ্রিকা নিজেকে নিজের মধ্যে এক ভয়ঙ্কর প্রচণ্ড মহিমা জাগিয়ে তুলে নিজের উগ্র রূপ প্রকাশ করেছিল। আর সেই রূপের মধ্য দিয়েই যে কোনো রকম শঙ্কা বা ভীতিকে হার মানানোর চেষ্টা করে চলেছিল সেই আফ্রিকা। এবার এই নিভৃত অবকাশে বসেই এই বিষয়গুলি সংগঠিত হচ্ছিল। অর্থাৎ আফ্রিকা ভূমিখণ্ডটি তার মানব সম্পদ বা প্রাকৃতিক সম্পদ সহ পুরো পরিবেশ প্রকৃতির সঙ্গে নিজস্ব আদান প্রদানের মধ্য দিয়ে এক দুর্গমতা, এক রহস্যময়তা, এক মানে নিশ্ছিদ্র এক বেড়াজালের পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল, যার মধ্যে সেখানে বা সেই ভূমিখণ্ডে কোনোভাবে যে বহির্জগতের যে সভ্যতার বিকাশ বা একটা মানে মা জনজীবনের অগ্রগতির যে ছোঁয়া এখানে একেবারে স্পর্শ লাভ করেনি। এভাবেই আফ্রিকা সেই নিভৃত অবকাশে বসে আফ্রিকার যে দুরূহতা, দুর্গমতা ও রহস্যময়তাময় পরিবেশ ক্রমশ সৃষ্টি হচ্ছিল। তাহলে এই গেল তৃতীয় প্রশ্নটার উত্তর। এরপরে দেখো যে চতুর্থ প্রশ্নটা দেয়া হয়েছে, আফ্রিকা কবিতা অবলম্বনে আফ্রিকা মহাদেশের জন্ম ও নিজস্ব রূপে আফ্রিকার বিকশিত হয়ে ওঠার প্রসঙ্গটি আলোচনা করো। পাঁচ নাম্বার দেওয়া হয়েছে। তাহলে আফ্রিকা ভূমিখণ্ডের জন্ম হলো প্লেট টেকটনিক তত্ত্ব অনুসারে এশিয়া মহাদেশের ভূমিখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার মধ্য দিয়ে, যেটাকে কবি কাব্যিক বা শিল্পীর বোধ থেকে বিধাতার এই সৃষ্টির আদি লগ্ন যখন এই বিশ্ব স্রষ্ট সৃষ্ট হচ্ছিল সেই সময়ের বিষয় দিয়ে উপস্থাপিত করেছেন এবং রুদ্র সমুদ্রের বাহুর দ্বারা সেই ভূমিখণ্ড এশিয়া মহাদেশের ভূমিখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে একটি স্বতন্ত্র ভূমিখণ্ড পরিণত হয়েছে এবং নিশ্ছিদ্র বনস্পতির বেড়াজালে তাকে ঘিরে ফেলে তার মধ্যে একটি স্বতন্ত্র পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যেখানে আলুর আলোর অনুপ্রবেশ একেবারে নিষিদ্ধ হয়ে পড়েছিল। এরপর সেই স্বতন্ত্রতা নিয়েই আফ্রিকা ভূমিখণ্ড, যেখানে সে সমগ্র বিশ্ব থেকে যেন বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, সেই নিভৃত অবকাশের মধ্যেই সমস্ত দিক থেকে তার সঙ্গে অন্য ভূমিখণ্ডের সংলগ্নতাও যেমন বিচ্ছিন্ন হয়েছিল এবং অন্যান্য <clears throat> ভূমিখণ্ডে বা বহির্বিশ্বে যে সভ্যতার অগ্রগতির বিকাশ ঘটেছিল তার ছোঁয়ামাত্র কিন্তু তখনও সে তার সেখানে স্পর্শ হয়নি বা স্পর্শ লাভ তারা করেনি। ফলে সেই নিভৃত অবকাশে বসে এক দুর্গমতার রহস্যময়তা, এক যে প্রতি ক্ষেত্রে যে দুর্বোধ্যতা আর একটা পরিবেশ সেখানে সৃষ্ট হচ্ছিল। এবং আফ্রিকা ভূমিখণ্ড তার জনসম্পদ ও মানব সম্প জনসম্পদ বা মানব সম্পদ ও প্রাকৃতিক সম্পদ সমন্বিত সমগ্র আফ্রিকা ভূমিখণ্ড নিজের মধ্যে ধীরে ধীরে প্রকৃতির সঙ্গে তার অনুভূতির আদান প্রদানের মধ্য দিয়ে নিজের চেতনাতীত মনে তার প্রকৃতির প্রতি সমস্ত রকম ভয়ঙ্করতা বা দুর্বোধ্যতাকে জয় করার মতো একটা মন গড়ে তুলছিল। এভাবে সে নিজেকে বিরূপ করে তুলেছিল সমস্ত রকম ভয়ঙ্করতার বিরুদ্ধে এবং নিজের মধ্যে একটা উগ্র ভাব জাগিয়ে তুলেছিল বিভীষিকার প্রচণ্ড মহিমায়, যাতে করে সে যে কোনো রকম শঙ্কা বা যে কোনো রকম বিরূপ পরিস্থিতিকে হার সহজেই হার মানাতে পারে। এভাবেই আফ্রিকা তার নিজস্ব রূপ লাভ করেছিল এবং একটা স্বতন্ত্র ভূমিখণ্ড হিসেবেও পরিচিতি লাভ করেছিল। তাহলে এই গেল পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। শেষে চার চারের দাগের প্রশ্নটার উত্তর শুনে তোমরা এটা অতি অবশ্যই বুঝতে পারলে যে প্রথম তিনটে প্রশ্নে আমরা প্রথম স্তবকের বিভিন্ন অংশটাকে ধারাবাহিকভাবে যেভাবে উত্তরে উপস্থাপন করেছি সেটাই কিন্তু সম্পূর্ণরূপে এলো চার নম্বর প্রশ্নের উত্তরে। তাহলে প্রথম স্তবকটা আমাদের কমপ্লিট হলো। প্রথম স্তবকে আফ্রিকা ভূমিখণ্ডের স্বাতন্ত্র্য লাভ করা এবং আফ্রিকা ভূমিখণ্ড কী বৈচিত্র্যে বিকশিত হয়ে ওঠা, এই পর্যন্ত কিন্তু আমাদের লাইন ধরে বিশ্লেষণ বলো আর প্রশ্ন উত্তর সহ আলোচনা সম্পূর্ণ হলো। তোমরা এই অংশটা অনুশীলন করো ভালো করে, ভালো করে কিন্তু টেক্সটটা পড়বে, তাহলে দেখবে উত্তরগুলো তোমরা মানে ছবির আকারে নিজেরাই কিন্তু বুঝতে পারছো কোথায় কিভাবে উত্তরটা দেয়া রয়েছে।